বন্ধুরা সব কেমন আছো? যথেষ্ট ভালো আছো আশা করি। আমিও তোমাদের সাপোর্টে ভালো আছি। লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকে চলে এসেছি ধুলিয়ান নদীর ধারে। অনেকই সব বাড়িঘরগুলো পড়ে যাচ্ছে নদীতে। তো বন্ধুরা সব যতগুলো ভিডিও ফেসবুক ঘাঁটছো, তার থেকে এই জিনিসটা চেষ্টা করবেন। এর জন্য অনেকই সব দোয়া করবেন যাতে এই বাড়িগুলো যাতে, দেখতে পাচ্ছ বাড়ি ঘর বাগান অনেকই সব নদীতে তলিয়ে গেছে। বা যে যেভাবে পারবে সাপোর্ট করবে, যাতে এই জিনিসগুলো সবাই আল্লাহর কাছে দোয়া করবে, যাতে এই নদীতে বা অন্য অন্য ধর্মের যে কোনো ধর্মের নদীর ধারে সব বাড়ি করছে, সবাই যদি পড়ে যায় তো নিজের নিজের ধর্মের জন্য সবাই আরাধন করবে, যাতে সেই জিনিসগুলো লাইক শেয়ার কমেন্ট করবে, যাতে এই সব অনেকই বাগান সব পড়ে গেছে বা অনেকই বাড়িঘর সব তলিয়ে গেছে। সেই বন্ধুরা সব সাপোর্ট করবে যাতে সেই জিনিসগুলো না নদীতে যায়, চেষ্টা করবেন। আর বাকি দেশে যারা আছে এর জন্য সাপোর্ট করার চেষ্টা করবেন, যে এই জিনিসগুলো যাতে সফলতা হয়, দেশগুলো যাতে ভালোভাবে বসবাস করতে পারে জনগণগুলো।